মামা, এই তেঁতুলগুলো কিভাবে বিক্রি করছেন?
মাখায় মশলা দিয়ে মাখায় দিচ্ছি।
মশলা দিয়ে মাখাই দিচ্ছেন?
হ্যাঁ, বিভিন্ন প্রকার মশলা দিয়ে ভর্তা হবে।
মানে এটা কি ভর্তা হবে নাকি?
হ্যাঁ, ভালো না লাগলে টাকা লাগবে না ভাই, না গ্যারান্টি আপনার।
ভালো লাগবে? ভালো না লাগলে টাকা লাগবে না। আচ্ছা, তাহলে মাখাই দেন এটা।
মাখায় দিচ্ছি
বটাগুলো সেলবেন আর চার টুকরো করে করে এবার ওর মধ্যে দেবেন।
সব কিছু কাকা। তেঁতুল মাখানো। এখন ঝাল কেমন খাবেন ভাই বলেন?
দেন ঝাল ভেজে করে দেন।
বেশি করে দেবো? হ্যাঁ ঠিক আছে, দিচ্ছি।
কি দিচ্ছেন বলেন?
বিভিন্ন প্রকার মশলা হয়েছে। এই যে আছে আরেক রকমের মশলা হলো, এইটাই বেশি থাকে ভাই।
হয়ে গেছে মামা?
হ্যাঁ হয়ে গেছে মামা।
মামা, এটা তো দেখতে সেই লাগতেছে মামা,
দেখতে যেরকম তার চেয়ে খাইতে বেশি সুন্দর, স্বাদ বেশি,
মানে দেখতে যতটা সুন্দর তার থেকে খাইতে বেশি স্বাদ লাগবে, তাই তো?
বেশি স্বাদ। হ্যাঁ বেশি স্বাদ। হ্যাঁ খেয়ে দেখেন।
আচ্ছা, তাহলে খেয়ে দেখি আমরা। আলমগীর মামার স্পেশাল তেঁতুল মাখা, তো এটা একটু খেয়ে দেখি। মামা বললো যে এটা দেখতে যেমন সুন্দর, আর তার থেকে খাইতে নাকি আরো বেশি স্বাদ হবে, তো একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
এটা ওই পানিতে
আসলে অনেক টেস্ট হয়েছে মামা, আসলে অনেক সুন্দর হয়েছে।
সুন্দরই আছে।